হ্যালো এভরিওয়ান, সকল সাকিবিয়ানদের জন্য এবং বাংলা ছবিপ্রেমীদের জন্য চলে আসলাম একটি আমার ভালো রিভিউ নিয়ে, রাজকুমার ছবি নিয়ে। রাজকুমার ছবি আমার এতদিন দেখে কেমন লাগলো ওভারঅল আমি সেটাই বলবো আজকে। কার অভিনয় কেমন লাগলো, আমার ব্যক্তিগত ভালো লাগে মন্দ লাগে সব তুলে ধরবো। আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। রাজকুমার ছবি দুদিন থেকে আজ পর্যন্ত আমার ওভারঅল নয় থেকে দশ বার দেখা হয়ে গেছে, আরও দেখবো, সময় অবধি দেখতে পাচ্ছি না সপ্তাহে। তো রাজকুমার ভালো লাগার মতো ছবি, এটা নিয়ে কোনো ডাউট নেই। রাজকুমার নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, যারা হেটার্স তারা বিভিন্ন রকম বাজে মন্তব্য করে বা গল্প নিয়ে মেকিং নিয়ে অনেক সমালোচনা করছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, তারপর আমার রিভিউ দেবো। যারা বলতেছেন ছবির গল্প ভালো না বা গাঁজা খুঁড়ে ইত্যাদি ইত্যাদি, ভাই এর থেকে আর কি নেবেন? গল্পটা তাকে বুঝতে হবে। এই ছবিটায় সব তুলে ধরা হয়েছে। বিশেষ করে আমার ভালো লাগা লাগছে আমাদের বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গা, সেই পাবনার ঈশ্বরদী থেকে শুরু করে রাঙামাটি, দারুণ দারুণ লোকেশন শুটিং করা হয়েছে। বিশেষ করে আমার ভালো লাগছে এই কারণে যে পাবনাতে শুটিং মানে আমার বাড়ির পাশে শুটিং, আমার বাড়ি আমার কুষ্টিয়া, কিন্তু পাবনা মাঝখানে নদী, ওই ব্রিজে যেখানে সাকিব ভাই শুটিং করছে, ব্রিজে ব্রিজে সাকিব ভাই হাঁটছে, যে ট্রেন যাচ্ছে, সবগুলো আমার মানে শৈশব, মানে বড় পর্দায় যখন সাকিব ভাইকে বারবার দেখছি ওই জায়গাটাতে, তখন মনে হচ্ছে আমি পাশে দাঁড়ায় আছি। তো এই জন্য বিশেষভাবে ধন্যবাদ আদনান আশরাফ সাহেবকে, কারণ তিনি ওখানে ছেলে, আমাদের তারও ছেলে হলেও আমাদের দেশকে আমরা আমাদের দেশের বাড়িকে আমরা একটা বড় পর্দায় দেখতে পাই পেরেছি, এবং সেটা দেশ কেন আজকে বিদেশের মাটিতে সেটা চলতেছে। তো যারা দেশকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে, আমার বাংলাদেশের ছেলে, সব জায়গায় গ্রাম আমাদের বাংলাদেশ হচ্ছে সবুজ শস্যের ভরা দেশ, সেটাই তুলে ধরা যেতে পারে। সেখান থেকে ছবি ম্যাক্সিমাম শুটিং হয়েছে আমেরিকায়, গল্পের প্রয়োজন। তার মানে এই না যেখানে আমেরিকাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, এখানে দেশকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। আর গল্প গল্প আপনার গল্প তো সেখানে যেটা যেখানে প্রয়োজন সেখানে তুলে ধরা হয়েছে। সাকিব ভাই এখানে রোল করেছে গ্রামের ছেলে, সে গ্রামের ভাষাতে কথা বলেছে। এখানে সমালোচনা এসছে বিশেষ করে আমি একে রাজকুমার গান নিয়ে। ভাই যারা হলে দেখছেন, তারা যারা ছবি দেখছেন তারা আমার আমি ভুল বলছি আমি কমেন্টস জানিয়ে দেবেন। ওই গানটা ওইভাবে আসে, গল্পে পোশাকটা ওইভাবে আসে, কারণ গ্রামের ছেলেরা বা আমরা দেখছি এখনো দেখি একটু কালারিং পোশাক বা হিপ হপ যেটা বলি আমাদের, মানে গ্রামের ছেলেরা যেটা হিপ হপ সেটাই কস্টিউম করানো হয়েছে, এবং সেখান থেকে তাকে সে যখন দেশের মাঠে চলে যায় তাকে সেই কস্টিউমটা তুলে ধরা হয়েছে। সাকিব ভাই লুক নিয়ে অনেকে সমালোচনা হয়েছে বা মানে ক্লিন শেপ কেন ভাই, সেটা ছোট থেকে বড় হচ্ছে, ছোট থেকে বড় হলে আমরা আমরা যখন ছোট থেকে বড় হই ইয়া মানে কৈশোর উঠি, তখন আমাদের কেমন ফেস থাকে, তারপর যখন আমরা ম্যাচ হয়ে তখন পুরোটাই লাস্ট পর্যন্ত সেটাই তো আছে। তো গান, কস্টিউম সব ঠিক আছে, আর একটু বেটার আশা করি গায়কের ক্ষেত্রে। সো আর বেশি কথা বলবো না, যারা দেখেন নাই তারা রাজকুমার দেখে আসেন, আশা করি হতাশ হবেন না। এবার আসি আমার কেমন লাগলো। আমার প্রিয়তমা দেখেছি লাস্ট সাকিব ভাই, একই একই জুটি, মানে নায়িকা বাদ দিলে হিমেল আশরাফ, আদনান আশরাফ আর হচ্ছে সাকিব ভাই। প্রিয়তমার এক গল্প, রাজকুমার এক গল্প। হ্যাঁ, প্রিয়তমা থেকে আমার ব্যক্তিগতভাবে বলছি, প্রিয়তমা তিন গুণ বেটার গল্প। গল্প ধরলে আমরা যদি গল্প না দেখে ধুম ধাক্কা মানে গান আসবে মারামারি হবে, ফাইট হবে, ওটা যদি ধরে দেয় তাহলে ছবি অমনি হবে। ওটা করলে সমস্যা সাকিব ভাই যে বস্তাবাজ ছবি, এটা বস্তাবাজ ছবি, এটা গল্প না। এখানে সবকিছু ওভারঅল সুন্দর করে দেখানো হয়েছে গুছিয়ে। আর অভিনয় আমি কয়েকজন ব্যক্তির নাম বলবো, সবাই চেনেন, একের মতন বলার নাই। বিশেষ করে আমার অপছন্দের নায়িকা ছিল, এটা সেভাবে না, পছন্দের নায়িকাকে সবাই থাকতে পারে, আমি তাকে ওইভাবে অপছন্দ করছি না, তার ছবি আমার খুব একটা দেখা হয়নি, মাইয়া মাই তা আমার একবারও দেখে তা না, তবে তার অভিনয় সত্তাকে এখানে যথেষ্ট প্রাধান্য দেওয়া হয়েছে এবং সে তার বেস্ট দিয়ে দিয়েছে এবং সে একদম গল্পকে এই যুগের নায়িকা হিসেবে সে মা রোলে পারফেক্ট, বিশেষ করে লাস্টে বৃদ্ধালোক, ও মাই গড। তার সাকিব ভাইয়ের বাবার রোল থাকে আরশ খান, হয়তো স্ক্রিনে তার পাঁচ মিনিট মতো কি ছয় মিনিট মতো, অতটা খেয়াল নেই, হয়তো স্ক্রিন প্লে আছে। তার কাছ থেকে সে সেরাটা দিয়ে গিয়েছে। তার কাছ থেকে কি নেবেন আপনি? অনেকেই আরো মন্তব্য করে হয়তো আর ওটা ইয়াংকা তার বাবার রোল, বাবারও তো ইয়াংরা থাকে, কিন্তু বাবা একটু করে আমরা বুড়ো দেখবো, বাবা সবসময় ভাববো যে ছেলে ছোট থাকলে বাবা বুড়ো, ছেলে বড় হলে বাবা বুড়ো, তাই না? এটা তো সব মানে আবার আপনার বাংলা ছবি বুঝেন, আপনার জন্য বাংলা ছবি এই অবস্থা, আমাদের দেশের অবস্থা, ভালো ছবি আমরা পাই না। করতে গেলেও ভাই এমন সমস্যা করলে পরবর্তী পরবর্তী করে আবার বাজেট কম দিয়ে ওই নাম মাত্র মাত্র ছবি আসবে, এইগুলো দেখবো, তাই না? গল্প দেখবো না। এখানে সব মেসেজ দেওয়া আছে গল্পে, এখানে কোনো ভুল মেসেজ দেওয়া নেই। এখানে বাবার সাকিব ভাইয়ের বাবা ভুল করেছিল, আবার বাবা শেষে ভুলও বুঝতে পেরেছে, কেন বুঝতে পেরেছে তার জন্য আপনাদের হলে আসতে হবে। এখানে তার মানে ভুল থাকতে পারে, মানুষ হয়তো ভুল করে এবং ভুলের ঊর্ধ্বে মানুষ নয়, আবার সে মানুষটা ভুল বুঝতেও পারে, ভুল বুঝতেও অনুতপ্ত হয়। সাকিব ভাই তার জন্য কষ্টটা করে ছবিতে। সো আর তারেক আনাম সাহেব, তার সম্পর্কে কিছু বলার নেই, সে যেটা অভিনয় করছে সেটা তো দক্ষতাই করছে, তাকে নতুন করে হয়তো বলা লাগে না, কারণ সে আমি ছোটবেলা থেকে দেখেছি তার অভিনয়, সব রকম অভিনয় সে পারফেক্ট। সুতরাং তার অভিনয় নিয়ে কোনো মার্ক আমার দেওয়ার সাধ্য নেই।
আর আমি যদি বলি শাকিব ভাইয়ের পর সত্যি কার অভিনয় ভালো লাগছে এই ছবিতে, এটা সবাই আমি জানি, সবাই এক মাসে এক কথা নাম আছে স্যার। তার সেই ভিলেন রোল দেখছি, তার ভিলেন রোলে হাসি দেখছি আমরা একটা সময় ভয় পাইতাম আমরা, মনে হয় ছোটবেলায় সিনেমা দেখতে তার আমরা স্যার আসলে আসা মানেই ওই ধুমধারাক্কা একদম ভিলেনি হাসি, ও মাই গড। আর এখন আবার খারাপ বাবার রোলও দেখেছি, ভালো বাবার রোলও দেখেছি তার নায়িকাদের বা নায়কদের। এখানে সম্পূর্ণটাই ব্যতিক্রম। যারা ভালো দেখছেন তার প্রথমার্ধ তারপর রাগ করছেন কি হবে আমারও হয়তো এমন হয়েছিল, কিন্তু যখন তার সমাধি দেওয়া হলো, তার কথাগুলো চিঠিতে আমি বলছি না, যেগুলো আপনারা দেখবেন, তাকে যখন তাকে যখন সমাধি দেওয়া হলো, মানে মারা গেলে মাটি দেওয়া হলো আমাদের মুসলমান বা দুই বাংলাদেশের উদ্দেশ্যে ভিডিও দেখে তাই তো ভাই ওই সময় দেশের গানটা বাজলো, কান্না ভালো লাগে দেশের গান, এই গানটা সবাই জানে, ও আমার দেশের মাটি, ও সরিষার ক্ষেত, সরিষার ফুল, তার অভিনয়, তার সেলুট দেওয়া, সে খুশি, ও তাকে আসলে তাকে বসতে দেয় প্রাপ্য সে, আমি মনে করি। তা এই বয়সে এসে তিনি যা পারফরমেন্স করেছে ন্যাচারালি, ওনারা ওনারাও তো ন্যাচারাল, ওনারা কিন্তু অভিনয় নিয়ে কিছু বলার নেই, ওনারা যেটা করে সেটা ন্যাচারালি হয়ে যায়। আর কোর্টনি কফি তার কাছ থেকে সে ঠিক আছে। আপনারা যারা নায়িকা পছন্দ করেন, নায়িকা পছন্দ কারো করার কথাও নাই ছবিটা। এখানে বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয় অনেক অহরহ বাস্তবতা, এটা বাস্তবতা, এটা গাজরের গল্প না, বাস্তবে মানুষ অনেক রকম পদ্ধতিতে যায়, এটা তার মধ্যে একটা পদ্ধতি থেকে আসে। এবং আপনারা যদি যারা বলতেন নায়িকার কথা বলতে পারেন না, বাংলা নায়িকা গল্পের প্রয়োজন গেছে, নায়িকার সাথে লাস্টে কি সিন আছে বা আহামরি কোনো সিন আছে, এখানে মা ছেলে বাবা একটা ফ্যামিলির বন্ধন কষ্টটা তুলে ধরা হয়েছে। তো তার ওটা আমার ভালো লাগছে, আমি তোমাকে ভালোবাসি যারা দেখছেন। আর লাস্ট থাকলো আমাদের সাকিব ভাই, ওনার সম্বন্ধে যতটুকু তত কম হবে, উনি যতটা পরিশ্রম করে যাচ্ছে, যতটা বিগত দশ বছর ধরে বা তারও বেশি সময় ধরে তিনি কিন্তু বাংলাদেশটা এখনো ঈদ আসলে বলেন বা ওনার ছবি এখন মনে হলে যে তার জন্যই একটা নামের উপরেই তিনি আজ প্রিয়তমা প্রিয়তমা দিয়ে আজকে রাজকুমার, তার জন্য ছবির দুই বাংলার প্রশংসা পাশে প্লাস সারা বাঙালি যেখানে আছে বিদেশের মাটিতে সেইখানে বাংলাদেশের ছবি চলতেছে আজকে, এটা আমাদের গর্ব। তার জন্য সবাই আমাদের চিনছে, আমরা বাংলাদেশ, তার জন্য আমরা আজকে অনেক জায়গায় মূল্যায়ন পাচ্ছি একমাত্র শাকিব খানের জন্য। আমাদের ডাকা হচ্ছে, ভক্তদের ডাকা হচ্ছে সাকিবিয়ানদের। তো সাকিবিয়ানরা কোনো খ্যাত নয়, সাকিবিয়ানরা কোনো খ্যাত মানে অশিক্ষিত নয়। যারা বলেন সাকিবিয়ানরা তো বস্তি, সাকিব ভাই তো নিজে বলে তার ছবি সব ধরনের লোক দেখে। একটা হিরো সুপারস্টার তো শুধু বড় লোক দিয়ে হয় না, সুপারস্টার হতে হলে তাকে রিক্সা দিয়ে শুরু করে দিন মজদুর ম্যাথ মুচি থেকে শুরু করে হাই সোসাইটি সবাই যখন তাকে পছন্দ করবে সেই সেই হচ্ছে সুপারস্টার হয়। এটা সব দেশেরই, শুধু বড় লোক তো সিঙ্গেল সিঙ্গেল না, বড় লোক বাংলাদেশ কয়টা আছে বাংলাদেশে?
তো তিনি সবার স্টার, তার ভক্তরা সব করে থাকতে পারে, কাউকে অসম্মান করা ঠিক নেই। অনেকেই মন্তব্য করছে শাকিব খান না খ্যাত, শাকিব খান না, আমি শাকিব খান বাংলাদেশি হিরো বর্তমান প্রেক্ষাপটে ধরলে, এবং তার ছবি ছবি দেখছি ছোটবেলা থেকে। আমি যখন ছোট ছিলাম আমি বড় হয়েছি, সে তখন সাইড থাকতো, সে তখন স্ট্রাগল করছে, সব কিছু আমি দেখছি। এবং বিগত দশ বারো বছর এক করছে আসুক কম্পিউটার সে তো কাউকে ছবি প্রতি নিষেধ করে নাই, আপনারা ছবি করেন না, আপনারা করেন, আপনারা ভালো ছবি, আমরা আমরা নিজেরাও যাবো দেখতে শাকিব খান। আমার বিষয় আমি আমি শাকিব খান, আমি কোনো সময় কারো ছবি আসতে তাকাইও না, ভালো না লাগলে তাকাই না, লাগলে আমি দেখতে যাই, অস্বীকার করে দেখতে যাই না। অনেক সময় দেখি চন্দ্র মন প্রায় মনে গেতে আছে কি আমি দেখতে যাই শাকিব খান হয়, তখন শাকিব খান পাশে বলে ছবি ওটা দেখতেছি, ওটা দেখতে গেছি। তো এটা একটা উদাহরণ দিলাম। তো আমার এতদিনে ভালো লাগার ব্যক্তিগত রেটিং, আগের ভিডিওতে বলেছি, বিভিন্ন ভিডিও দিয়েছি সাড়ে আট। আজকে আমি এতদিনের সব কিছু অবজার্ভ করে দেখলাম যে না, ছবিটা মনোযোগ দিয়ে ভাবলে ছবিটা দশে দশ দিলে গ্রহণযোগ্য হয় না, এক মার্ক হাতে রাখলাম, দশে নয়। এটা কোনো ভুল না, এটা বানানো না, আমি শাকিব খান হিসেবে এটা বললাম না, আমি একজন বিনোদন প্রিয় মানুষ হিসেবে দিন শেষে এক ঘন্টা দুই ঘন্টা একটা বিনোদনের জন্য হলো মানুষ আমরা কোথায় যাই, হলে যাই, বাসায় ছবি দেখে সে মজা না, ফোনে দেখে সে মজাটা হয় না। সিনেমা হলে দেখলে পাঁচশো সাতশো ছেলে পেলে সিনিয়র জুনিয়র ফ্যামিলি এটা হলে হলে সিটি পড়া সব মিলে বিনোদন। তো এটা শাকিব ভাই দিয়ে আসছে। আপনারা আলোচনা হোক আর সম্মান হোক না করেন হোক, অসম্মান করবেন না। তার অভিনয়ের প্রশ্ন করার ক্ষমতা আমাদের নাই। তিনি আজকে অভিনেতা না, তাকে অভিনয় শেখানোর কিছু নাই, তার দক্ষতা, তিনি যে অভিনয় করেন সেটা সে ঢুকে যেতে পারে। লাস্ট সিনটা তারা দেখবে তারা বলতে বাধ্য হবেন সে ওটা কতটা নিখুঁত করলে মানুষের অন্তরে আঘাত আনতে বাধ্য হয়। অনেক ছবি আছে, অনেকে মা বলে কাঁদতে পারে, অনেকে ভাই বলে কাঁদতে পারে, কিন্তু সবাই ডাকাতে কাঁদতে মানুষের কি হবে না। আর হিমেল আশরাফ ভাই, আপনার কাছে আমার একটা অনুরোধ, আমার একটা দাবি, আমরা আপনাদের এই তিনজনের জুটি আমরা বছরে একটি হলেও চাই। আর আমার অভিযোগ কিছু নাই, চাওয়া আছে, বিশেষ করে শাকিব ভাইয়ের লিপের সঙ্গে দেওয়া যায়, তার মেগাস্টার বা তার সুপারস্টার অনুযায়ী কিছু গায়ক গায়িকা, মানে দু একটা গানে যেন তারও লেভেল অনুযায়ী গায়ক গায়িকা থাকে, সেদিকে নজর যেই হোক না কেন পরবর্তী ছবিতে। আর আমার সাথে হয়তো সবাই একমত হবেন, আসিফ ভাইয়ের কণ্ঠ শাকিব ভাইয়ের বেস্ট, বিশেষ করে ডান্স ট্র্যাক বা অনেক গান আছে নতুন করা লাগছে না, যারা একটা সময় শাকিব খান সবাই বড় হয়েছে, আমরা যে ছবি দেখে শাকিব খান ভক্ত হয়েছি তারা সবাই দেখে এসেছি। একটা সময় ইসাদুল ভাই, মনি খান ভাই, এনুদা, তারপরে সৈয়দ আব্দুল হাদিস স্যার, আসিফ ভাই, সিনেমায় সব ছবি গান গেয়েছে সবাই, তার মধ্যে বেস্ট আমি মনে করি শাকিব ভাই লিখে আসিফ ভাই সং একটি হলেও অসংখ্য পারফরমেন্স শাকিব ভাই পরিপূর্ণটা আমার মনে হয় শাকিব ভাই পরিপূর্ণটা দেয় আসিফ ভাই গানে, সবার ক্ষেত্রে দেয়। তবে শাকিব ভাইয়ের কণ্ঠে আসিফ ভাই লিখে আসিফ ভাই যে গানগুলো আছে সেক্ষেত্রে শাকিব ভাই পারফেক্টলি যায়, বিশেষ করে সিনেমা হলে যারা দেখেছে তারা বুঝবে। তো অসংখ্য অসংখ্য জনপ্রিয় গান আছে, বিশেষ করে যারা আমি এখানে রাজকুমার গানে অনেক সময় অনেকে বলতেছে এই গানটা আসিফ ভাইকে গাওয়ালে ভালো হতো, বেটার। এটা আমি আপনার সাথে এগিয়ে আমি যে গাইছে নতুন ধরে সুযোগ দিতে নিতে পারছি না, কারণ শাকিব ভাই শুরু নতুন চান্স পাবেন কোথায়, নতুন ধরে সুযোগ দিতে হবে, আমরা এটা সেটাকেও আমরা অ্যাকসেপ্ট করবো। পাশাপাশি আমরা বালাম ওনার তো জুটি পেয়ে গেছি রোমান্টিক টাকার জন্য, তো এমন ডান্স যদি থাকে এমনি স্পেশাল বা দেশাত্মবোধক কোনো গান থাকে, বিশেষ করে গা গরম করা রক্ত গরম যেটা বলি আমরা, হল কাঁপানো, সেটা আসিফ ভাই একটি ধরনের গান আমরা শাকিব খানের দাবি, এটা আমার এটা আমার চাওয়া। এই এছাড়া কিছু বলার নেই। অসংখ্য ধন্যবাদ। যারা দেখেন নাই রাজকুমার তারা দেখে আসুন, ভালো লাগতে বাধ্য। একটা গল্প ছিল, মনোযোগ দেখতে হবে। যারা বলছে গল্প ছবি ভালো না, তারা ওরা বাংলা কেন, ওরা ইংলিশ কেন, ওরা সব কিছুতেই ভালো না, ভালো না সব জিনিসই আছে, তার মানে এই না যে পুরোটাই ভালো না। আপনি ভালো লাগতে নাই পারে, আপনি পুরোটাই ভালো না বলে দেবেন, আপনি গল্প রিভিউ করে দেবেন। এখন গল্প সবাই জানে, তারপরেও গল্প রিভিউ লাগেই। শাকিব ভাই জুতা, শাকিব ভাই হ্যাঁ ওই লুক দেখি আপনার ছবি দেখলেন না, আপনারা হয়তো দূরে যায়। আমার সঙ্গে কথা তোদের জন্য আমরা বছর আনতে দুই তিনটা ছবি আমরা দেখা বঞ্চিত হতে পারি না বিনোদনের জন্য। এখনো শাকিব ভাই আছে, বাংলাদেশের সিনেমা আছে, শাকিব ভাই আছে বলে বাংলাদেশ সিনেমা আছে, বাংলাদেশ আজকে বিশ্বের দরবার প্রেজেন্ট হচ্ছে। শাকিব ভাই আছে বলে বাংলা ওভার বাংলা আছে, শাকিব ভাই ছবি আছে। আমাদের দেশে হিরো শাকিব ভাই কোন দেশে? শাকিব খান বাংলাদেশের। শাকিব ভাইয়ের নামের আগে ভারত আসে নাকি আমেরিকা আসে? শাকিব ভাইয়ের নামের আগে আসে বাংলাদেশ, ঢালিউড কিং। তো আমি এটাই বলবো, শাকিব ভাই আপনি এগিয়ে যান, শাকিব ভাই আছে সবসময়। আর আপনিও শাকিব খানদের, আপনার ফ্যানদের কথা মাথায় রেখে ছবি করবেন আশা করি, এবং আপনি আমাদের পাশে থাকবেন, আপনার ভক্তদের সম আপনার কোটি কোটি ভক্ত আছে, সে ভক্তদের ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।